বকেয়া da নিয়ে তোলপাড় গোটা রাজ্য। বকেয়া da মেটানোর নির্দেশ দিয়েছিল রাজ্যকে সুপ্রিম কোর্ট। ছ সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে। ইতিমধ্যেই পঞ্চম সপ্তাহ চলছে, চার সপ্তাহ অতিবাহিত হয়েছে। তবে চার সপ্তাহের মধ্যে রাজ্যকে নোটিফিকেশন জারি করার নির্দেশ দিয়েছিল এবং হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্যকে। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও চার সপ্তাহের মধ্যে কোনো রকম নোটিফিকেশন জারি হয়নি রাজ্যের তরফ থেকে, অর্থ দপ্তরের তরফ থেকে। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে নড়ে চড়ে বসেছিল অর্থ দপ্তর। অর্থ দপ্তরের তরফে নবান্নে নির্দেশ পাঠানো হয়েছিল কতজন কর্মচারী এই da পাওয়ার যোগ্য সেই হিসেব নিকেশ বসতে শুরু করে দিয়েছিল নবান্ন। কিন্তু সবকিছুই যেন আচমকা থেমে গেল। অর্থ দপ্তরের নির্দেশের পরও, নবান্নের তৎপরতার পরও চার সপ্তাহের মধ্যে da নিয়ে কোনো নির্দেশিকা জারি করলো না রাজ্য, যা সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী, যা সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য, এমনই মনে করছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এই মুহূর্তে সরকারি কর্মচারীদের যেটা প্রশ্ন, তাহলে কি ছ সপ্তাহের মধ্যে তারা আদৌ da পাবেন? তাহলে কি রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশ মানবে? ছ সপ্তাহের মধ্যে কি da দেবে? এই প্রশ্ন যখন উঠে গেছে এবং দুশ্চিন্তার মধ্যে যখন রয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারীরা, ঠিক সেই মুহূর্তে ফের মুখ খুললেন মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। কারণ এবার সিঁদুরে মেঘ দেখতে শুরু করে দিয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। কারণ এর আগে ছ ছবার জয়লাভ করেছিলেন রাজ্যের সরকারি কর্মচারীরা। ট্রাইব্যুনাল থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট, কোনো নির্দেশই মানেনি রাজ্য। নির্দেশের বিরুদ্ধে কিন্তু সরাসরি আদালতের দ্বারস্থ হয়েছে। সেই নির্দেশের বিরুদ্ধে সরাসরি হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সেই মুহূর্তেও কিন্তু হাইকোর্ট তিন মাস সময় দিয়েছিল রাজ্যকে, কিন্তু তিন মাসের মধ্যেও রাজ্য সরকারি কর্মচারীদের da মেটাতে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি রাজ্য। তাই রাজ্যের বিরুদ্ধে মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল। সেই মামলায় কিন্তু রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবকে আদালত অবমাননায় কেন রুল জারি হবে না প্রশ্ন তুলে দিয়েছিলেন বিচারপতি। তড়িঘড়ি কিন্তু রাজ্য সুপ্রিম কোর্টে ছোটে। সুপ্রিম কোর্টে আড়াই বছর ধরে মামলা চলেছে, আঠারো বার পিছিয়ে গেছে মামলা। উনিশতম বারে সুপ্রিম কোর্টে মামলা উঠলেই জাস্টিস কারল পঁচিশ শতাংশ da মেটানোর কড়া নির্দেশ দেন রাজ্যকে। আপনাদের তো কর্মচারী, তাই ছ সপ্তাহের মধ্যে ডিএটা মিটিয়ে দিন পঁচিশ শতাংশ।
এবং চৌঠা আগস্ট যে মামলা উঠতে চলেছে সেখানে কিন্তু ফাইনাল সিদ্ধান্ত হতে চলেছে। এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে যে প্রশ্ন এবং যে কৌতূহল, তাহলে কি ছ সপ্তাহের মধ্যে রাজ্য da মেটাবে না? আর যদি না মেটায় তখন রাজ্যের সরকারি কর্মচারীরা ঠিক কি করবেন? রাজ্যের কর্মচারী সংগঠনগুলি যারা ডিএর জন্য এতদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছেন, সেই সমস্ত কর্মচারী সংগঠনগুলি কি পদক্ষেপ নেবেন? অবশেষে মুখ খুললেন মলয় মুখোপাধ্যায় বাবু। ফের কিন্তু কড়া হুঁশিয়ারি দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। আর এবার যা দাবি করলেন, রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে এবার কড়া হুঁশিয়ারি, সরাসরি আদালত অবমাননার মামলা দায়েরের হুঁশিয়ারি দেওয়া হলো রাজ্যকে। হাতে আর দু সপ্তাহ সময় আছে, এর মধ্যে যদি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো da না মেটায় রাজ্য, তাহলে কিন্তু আবারও নতুন করে লড়াই শুরু হতে চলেছে। এবং মলয় মুখোপাধ্যায় বাবু এটাও মনে করিয়ে দিয়েছেন, অতীতে সুপ্রিম কোর্টের নির্দেশ বা বিভিন্ন আদালতের নির্দেশ না মানার জন্য জেলে যেতে হয়েছে সরকারি আধিকারিকদের, সংশ্লিষ্ট রাজ্যের মুখ্য সচিব, অর্থ সচিবদের, সেটাও কিন্তু মনে করিয়ে দিয়েছেন। তাই সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করলে বিপদ বাড়তে চলেছে রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবের। বিস্ফোরক মলয় মুখোপাধ্যায় বাবু। পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা পরিশোধ নিয়ে আবারও টানা পড়েন এবং উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পশ্চিমবঙ্গ সরকার। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু স্পষ্ট জানিয়ে দিলেন, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী রাজ্য সরকার এখনো পর্যন্ত কোনো রকম মডিফিকেশন বা ক্লারিফিকেশনের জন্য আবেদন করেনি। অর্থাৎ যে দাবিটা বিভিন্ন মহল থেকে উঠে আসছিল, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মডিফিকেশনের জন্য আবেদন জানিয়েছে, অর্থাৎ পঁচিশ শতাংশ যে da মেটানোর নির্দেশ দিয়েছে সেই নির্দেশের বিরুদ্ধে রাজ্য সরকার কিছু ক্লারিফিকেশন মডিফিকেশনের জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। কিন্তু মলয় মুখোপাধ্যায় বাবু সুপ্রিম কোর্ট থেকে যে আপডেট দিলেন, এখনো পর্যন্ত কোনো রকম আবেদন করেনি রাজ্য। এমনকি যদি সরকার এমন কোনো আবেদন করেও থাকে, তাহলে নিয়ম অনুযায়ী সেই আবেদনের প্রতিলিপি কনফেডারেশনকেও পাঠানোর কথা, অর্থাৎ মামলাকারী সংগঠনকে কিন্তু এটা পাঠানোর কথা, কিন্তু তারা এমন কোনো নোটিশ পাননি বলে সাফ জানিয়ে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। কিন্তু যে প্রশ্নটা রাজ্যের সরকারি কর্মচারীদের মনে, যে da না মেটালে কি হবে, কি হবে ছ সপ্তাহের মধ্যে যদি রাজ্য da না মেটায়? মলয় মুখোপাধ্যায় বাবু কিন্তু সাফ জানিয়ে দিলেন, রাজ্য সরকার ছ সপ্তাহের মধ্যে বকেয়া da না মেটালে আমরা মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করব। তিনি স্মরণ করিয়ে দিয়েছেন, এই da মামলায় হাইকোর্ট এবং ট্রাইব্যুনালের রায় অমান্য করে রাজ্য সুপ্রিম কোর্টে আবেদন করেছিল এবং সেখানেও রাজ্যের আবেদন খারিজ হয়ে যায়। আদালত অবমাননার সম্ভাব্য শাস্তি তিনি কিন্তু সেটাও জানিয়ে দিলেন, কারাদণ্ড। অতীতে আদালত অবমাননার জন্য দোষীদের কারাদণ্ড হয়েছে, বেতন বন্ধ, যেমন West Bengal State Electricity Distribution কোম্পানির ক্ষেত্রে ঘটেছিল। মলয়বাবুর কথায় da কেবল অর্থনৈতিক অধিকার নয়, বরং এটি রাজ্যের সম্মান ও নৈতিকতার প্রশ্ন। সরকারের নীরবতায় বাড়ছে বিভ্রান্তি এবং ক্ষোভ। সরকারের পক্ষ থেকে কোনো স্পষ্ট বার্তা না আসায় সরকারি কর্মীদের মধ্যে বাড়ছে অনিশ্চয়তা এবং অসন্তোষ। কনফেডারেশনের মতে, সরকার যদি আদালতের নির্দেশ মান্য না করে তাহলে আবারও আইনি লড়াইয়ের পথে হাঁটবেন কর্মীরা। আবারও কিন্তু রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করবেন। আর সেক্ষেত্রে কিন্তু বারবার রাজ্যের তরফ থেকে আদালত অবমাননা করলে, অর্থাৎ আদালতের নির্দেশকে অমান্য করলে সেক্ষেত্রে কিন্তু কি কি শাস্তি হতে পারে সেটাও জানিয়ে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। কারণ অতীতে ঘটেছে এই ধরনের ঘটনা। শাস্তি স্বরূপ জেল, জরিমানা এবং তার সাথে সাথে বেতন বন্ধেরও কিন্তু নির্দেশ দিয়েছিল গত বছরই ইলেকট্রিক ডিপার্টমেন্টের কর্মচারীদের যখন বকেয়া নিয়ে মামলা চলছিল, বেতন বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল। তড়িঘড়ি রাজ্য বকেয়া মিটিয়ে দেয়। তাই এক্ষেত্রে মলয় মুখোপাধ্যায় বাবু কিন্তু স্পষ্ট ওয়ার্নিং দিয়ে দিলেন রাজ্যকে। এরপর রাজ্য সরকার কি পদক্ষেপ নেয়? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে যে প্রস্তুতি, যে প্রক্রিয়া শুরু হয়েছিল da মেটানোর, সেটা কি থেমে গেল? সেটা কেন চুপচাপ হয়ে গেল? আর কেন কোনো আপডেট উঠে আসছে না? কেন রাজ্য সরকার ছ সপ্তাহের মধ্যে নোটিফিকেশন জারি করলো না? এই প্রশ্নগুলো কিন্তু তুলে দিচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারী মহল। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে এই বকেয়া da মামলা নিয়ে, da মেটাতে রাজ্য সরকার কি পদক্ষেপ নেয় ছ সপ্তাহের মধ্যে da মেটাতে কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।